এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
অন্য জায়গায় স্থানান্তরিত করা চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
পোস্ট অফিস স্থানান্তরিত করা চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
বারবার যখন বিরোধীরা প্রশ্ন তুলছে রাজ্য সরকারের কর্মী নিয়োগ নিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি সংস্থা পোস্ট অফিসে কর্মী নিয়োগ না হওয়ায় প্রশ্নের মুখে উঠেছে কেন্দ্রের ভূমিকা। বেলঘড়িয়া অবস্থিত পূর্ব বেলঘড়িয়া পোস্ট অফিস দীর্ঘদিন ধরে এখানে পরিষেবা দিচ্ছিল, কিন্তু বর্তমানে কর্মীর অভাবে বেহাল অবস্থায় ভুগছে এই পোস্ট অফিস। তাই পোস্ট অফিস স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই মোতাবেক পূর্ব বেলঘড়িয়ার এই পোস্ট অফিস স্থানান্তরিত হওয়ার কথাও হয়েছে উদয়পুরে। এই খবর প্রচার হতেই বিক্ষোভ দেখাতে শুরু করেছে স্থানীয় গ্রাহকরা। গ্রাহকদের দাবি, প্রচুর শতাধিক গ্রাহক এই পোস্ট অফিসের ওপর নির্ভরশীল, যেখানে বয়স্কদের সংখ্যাই সবচেয়ে বেশি। তাই পোস্ট অফিস অন্যত্র স্থানান্তরিত হলে যথেষ্টই সমস্যায় পড়বেন তারা।
আমাদের প্রতিবাদ হলো, এই অফিসটা প্রায় 60-65 বছর ধরে এই অঞ্চলেই আছে, তো এটা মার্চ করে দিলে খুব মুশকিলের ব্যাপার। উদয়পুরে কাস্টমার প্রায় 30-40 হাজার কাস্টমার আছেন এখানে, বয়স্ক কাস্টমার দূর দূর থেকে আসেন। উদয়পুরটা একটু দূর হয়ে যাবে, আর উদয়পুর পোস্টের খুব একটা ছোট জায়গায়, সেইখানে দাঁড়িয়ে কাজ করা, তাদের নিজস্ব একটা চাপ আছে, প্লাস আমাদের তাদের নিজস্ব কাজ আছে, প্লাস আমাদের এই কাজটা ঢুকলে ওরা কিছুতেই পারবে না, জনগণ আরও সমস্যায় পড়বে পরিষেবা নিতে।
এবং তার সংলগ্ন রাস্তাটাও কষ্টের হবে এবং আতঙ্ক ছড়িয়েছে। তার কারণ যে জায়গাটায় এটা স্থানান্তরিত হবে বলে আমাদের কাছে খবর আছে, সেই জায়গার সংলগ্ন রাস্তার পরিসর এতটাই খারাপ, সামান্য বৃষ্টিতেও জল জমে যায় এবং সেটাও কিন্তু সিঙ্গেল হ্যান্ডেড। সুতরাং ওইখানে গিয়ে আমাদের করা এই স্বল্প সঞ্চয়ের জন্য পোস্ট অফিসে আসা, এই ইচ্ছেটাই মন থেকে চলে যাচ্ছে, আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। সেই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটু যদি সহমর্মী হয়ে আপনারা যদি এই প্রচারটা করেন, এই এলাকার সমস্ত অধিবাসী চাইছে এটা এখানেই যেন থাকুক, কর্তৃপক্ষের ইচ্ছে যেন বলি আমরা না হই।
এই পুরো বিষয় নিয়ে বলতে গিয়ে পোস্ট অফিসের সাব পোস্টমাস্টার জানিয়েছেন,
আমি যা জানি এক সপ্তাহ আগে আমি একটা অর্ডার পেয়েছিলাম যে যারা শোনা কথা আর কি, যে 1 কিলোমিটার অন্তর যে সমস্ত ছোটো ছোটো পোস্ট অফিসগুলো আছে সমস্ত ওরা মার্জ করে একটা পোস্ট অফিসে নিয়ে যাবে। আমাদের বারাকপুর ডিভিশনে 6টা হয়েছে, এরকম অর্ডার 6টা হয়েছে, তার মধ্যে আমার পড়ছে আর 5টা এদিক ওদিক আছে। যাই হোক, কালকে এই বিষয় নিয়ে তারপরে এই যে এইখানে যে গ্রাহক আছেন কাস্টমার, তা যেভাবে এই কথাটা শুনতে আনন্দবাজারও দিয়েছিল, সবাই শুনতে পেয়েছে। এই নিয়ে কালকে থেকে খুব আন্দোলন হয়েছে। তারপরে আন্দোলন, তারপর তালা আন্দোলন লাগিয়ে দিয়েছিল। তারপর আমি ম্যাডামকে ফোন করে, ম্যাডাম আমার এই অবস্থা, ঢুকতে পারছি না। তখন ম্যাডাম আমাকে বললো আমি আসছি। তখন ম্যাডাম ডিএসপি ম্যাডাম আসছিলেন, আবার ওনার নিচে উনিও আসছিলেন। তারপর থানাতে ফোন করে থানাতেও আসছে, থানা থেকে লোক আসছিলেন। খুব আন্দোলন হয়েছে আর কি কালকে।
গ্রাহক রয়েছে এখানে?
এখানে গ্রাহকের সংখ্যা 30,000-এরও বেশি হবে আর কি।
Balaram Basu report, News Bango Time.
St. Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open session 2026 to 2027. Contact number 9007934555.